তোমরা এদিক ওদিক না ঘুরে আমাদের গাছের কাছে অতি সত্বর আসো। আমাদের।
Hello, hello, check, test, test, hello. আপনারা সকলেই দৃষ্টিগোচর করবেন আমাদের গণ্ডির মাঝে চড়ক গাছ। দেবের দেব, দেবের দেব। আপনারা একটুখানি দর্শক দর্শনার্থীরা যারা রয়েছেন একটুখানি উঠে দাঁড়ান। আর যে সকল মা বোনেরা হরগৌরীর চরণে অঞ্জলি সমর্পণ করবেন, আপনারা একটুখানি আবারও উলুধ্বনি দেবেন চড়ক গাছ স্থাপনা করবার সময়। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এমতো অবস্থায় যে সকল সুধী দর্শক দর্শনার্থীরা আমাদের মঠ প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন বহির্গাছি মডার্ন বয়েজ ক্লাবের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই 2024 সনের চড়ক পুজোর অনুষ্ঠান। বলো রে ভাই সন্ন্যাসীরা, দেবের দেব, দেবের দেব, দেবের দেব, দেবের দেব। বলো শিব শিব মহাদেব, দেব দেব। রুদ্রদেবের ধ্বনিতে জয়কার হয়ে যাচ্ছে আমাদের বহির্গাছি হাই স্কুল ময়দান, যেখানে উদযাপনা 2024 সনের চড়ক পূজা। এবং এমতো অবস্থায় আমরা উত্তীর্ণ হয়েছি আমাদের মূল চড়ক গাছ অর্থাৎ চড়ক দেবতাকে আমরা স্থাপনা করব এবং পরবর্তীতেই কিন্তু আমরা দেখব হরগৌরী মূর্তি পুজো পাঠ করব। মা বোনেরা একটুখানি উলুধ্বনি দেবেন।
Test test check
বলো রে ভাই সন্ন্যাসীরা, দেবের দেব, দেবের দেব, দেবের দেব, দেবের দেব।
check check check, hello hello.
বলো শিব শিব মহাদেব, দেব দেব, শিব শিব মহাদেব।
হ্যালো, যে সমস্ত দোকানদার ভাই আপনারা এখনো লাইটের কানেকশন নেননি, আপনারা অতি সত্বর তারটা বের করে রাখবেন।
ওরে ভাই সন্ন্যাসীরা, দেবের দেব, দেবের দেব, দেবের দেব, দেবের দেব। আমি আগেই বলেছি আমাদের প্রত্যেকটি সন্ন্যাসী ভাইরা, যেহেতু আমাদের গ্রামেরই প্রত্যেকটি সদস্য তারা, তাই অত্যন্ত কঠোর ব্রত এবং সংযম পালন করে থাকেন চড়ক পুজোর কয়েকদিন আগে থেকেই। আমরা তারই দৃষ্টিগোচর এখন দেখছি, উপলব্ধি করছি। গণ্ডির মাঝে অযথা কেউ প্রবেশ করবেন না। দেবের দেব, দেবের দেব, দেবের দেব, শিব শিব মহাদেব, শিব শিব মহাদেব। বলো রে ভাই সন্ন্যাসীরা, দেবের দেব, দেবের দেব, দেবের দেব, দেবের দেব। আমাদের চড়ক দেবতা স্থাপনার কাজ চলছে এই মুহূর্তে, যেখানে সকল সন্ন্যাস ব্রত পালনকারী সন্ন্যাসী দাদা ভাই এবং মূল শিবের উপাসক প্রধান সন্ন্যাসী অর্থাৎ আমাদের বালামশাই সহ তার নির্দেশনাতেই কিন্তু চলছে আমাদের চড়ক গাছ স্থাপনার কর্মকাণ্ড। মায়েরা প্রত্যেকেই উলুধ্বনিতে
ও হাওয়া কেমন,
মেতে উঠেছে মহাদেবের উদ্দেশ্যে। অপেক্ষা মাত্র কিছুটা সময়ের। 2024 সনে চড়ক পুজো উদযাপনে মেতেছে
হাওয়াটা ভালো লাগছে, ঠান্ডা হাওয়া।
Bahirgachhi modern boys club. মহাদেবের প্রধান উপাসক বালামশাই, তার নির্দেশনাতেই কিন্তু চলছে চড়ক গাছ স্থাপনার কাজ। সেখানে সহযোগিতা করছে প্রত্যেকটি অগণিত সন্ন্যাসী।
বলো শিব শিব মহাদেব, দেব দেব। শিব শিব মহাদেব। বলো রে ভাই সন্ন্যাসীরা, দেবের দেব, দেবের দেব, শিব শিব মহাদেব।